যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের দায়িত্ব পেলেন, যারা তাকে আলামিন উপাধি দিয়েছিল তারাই তাকে বিভিন্ন ধরনের গালাগালিজ করা শুরু করে দিল, একমাত্র আল্লাহর বাণী প্রচার করার কারণে। আবদুল্লাহ ইবনে উবাই, পিছনে শোনা যায় নাকি? আবদুল্লাহ ইবনে উবাই মদিনার নেতৃত্ব তারা মাধ্যমে প্রতিষ্ঠিত করবেন। এমতো অবস্থায় সেই মদিনার লোকেরা একটা মুকুট তৈরি করলো যে আমরা এই রাজ মুকুট পরাব আবদুল্লাহ ইবনে উবাইয়ের মাথায়, তার নেতৃত্বে আমরা মদিনাবাসী পরিচালিত হব। যেই মুহূর্তে এই মুকুট পরিধান করাবে তার কিছুক্ষণ পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। তখন মদিনাবাসী ভাবল যে আমরা আবদুল্লাহ ইবনে উবাইয়ের চাইতে আরও একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি পেয়েছি, তার মাথায় আমরা কি করব, এই মুকুট পরাবো। সেই দিন থেকে আবদুল্লাহ ইবনে উবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করা শুরু করে দিলেন মনে মনে। তিনি কিন্তু নামাজ পড়েছেন এবং এইরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠান করেছে, সেই অনুষ্ঠানের ঘোষক তিনি ছিলেন, পরিচালক ছিলেন। কিন্তু তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে নেতৃত্ব না দিতে পারে এই জন্যে তিনি মনে মনে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু তিনি ষড়যন্ত্র কুলাতে পারে নাই। আর তার জানাজার ইমামতিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই করেছিলেন। তিনি যখন বাম দিকে সালাম ফিরালেন, সাথে সাথে সূরা আল মুনাফিকুন নামে একটি সূরা আছে, এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করে জানায় দিলেন যে আবদুল্লাহ ইবনে উবাই কী ছিল? মুনাফিক ছিল। বাংলাদেশের এমন কোনো মুনাফিক আছে যারা বুঝতে পারতেছে, যারা দেখতে পারতেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশ জামাত ইসলামীর মাধ্যমে প্রতিষ্ঠিত হবে? এই সমস্ত মুনাফিকরা উঠে পড়ে লাগছে যাতে বাংলাদেশে ইসলামী দল প্রতিষ্ঠিত না হতে পারে। আবদুল্লাহ ইবনে উবাই যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছিল, এই মুনাফিক গোষ্ঠীরাও আজও সেই ধরনেরই ইসলামী আন্দোলনের বিরুদ্ধে তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে থাকে এবং করে আসছে এবং ভবিষ্যতেও করে আসবে। কিন্তু তাদের ষড়যন্ত্রে আমরা কখনোই পা ফেলব না। আমরা অনেক দেখেছি ৭২ সাল থেকে ২৪শে আগস্ট পর্যন্ত পালা বদল হয়েছিল তিনটি দলের। এই তিনটি দল বাংলাদেশের জন্য কি দিতে পেরেছে? শুধু দুর্নীতি, ছিনতাই, খুন খারাপি, জেনা, ব্যভিচার, লুটতরাজ, এগুলো ছাড়া, দখলদারিত্ব, এগুলো ছাড়া আর কিছুই উপহার দিতে পারে নাই। আজকেই এক ব্যক্তি গল্প করলেন যে হাউস বানাইছে হলো ল্যাট্রিনের হাউস, সেখানে মলমূত্র থাকবে, কিন্তু দেখা গেল যে সেখানে মলমূত্র না পেয়ে সেখানে টাকার বস্তা পাওয়া গেল। তাহলে এই সমস্ত এমপিদের দ্বারা, এই সমস্ত মন্ত্রীদের দ্বারা আমরা কি ভালো আশা করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদে সূরা আন-নিসা 58 নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। হে মুমিনগণ, আল্লাহ তোমাদের যাবতীয় আমানত তার হকদারের হাতে ফেরত দেওয়ার নির্দেশ দিচ্ছেন, আর তোমরা লোকদের মধ্যে ফয়সালা করার সময় আদল ও ন্যায় নীতি সহকারে ফয়সালা করো। এটা আল্লাহর নির্দেশ, সূরা আন-নিসার 58 নম্বর আয়াতে। আচ্ছা, এখানে বলেন যে যারা বলে যে বাংলাদেশ জামাত ইসলাম একটা ধর্ম ভিত্তিক রাজনীতি করে, ধর্মীয় ব্যবসা করে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলছেন, যখন কোনো মানুষের বিবাদ হবে, এই দুইজনের মাঝে যখন ফয়সালা করা হবে, তখন সেই ফয়সালাটা করতে হবে আদল ভিত্তিক, ন্যায় ইনসাফ ভিত্তিক, কারো উপরে যেন কোনো প্রকার বাদী বিবাদীর উপরে কোনো প্রকার যেন জুলুম না হয়। আচ্ছা, এই আদেশটা আজ পর্যন্ত কি ৭২ সাল থেকে কি আজ পর্যন্ত আমরা পেয়েছি যা ন্যায়ভিত্তিক বিচার হয়েছে? যদি ন্যায়ভিত্তিক বিচার হতো তাহলে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ ৬ জন নেতার ফাঁসির মঞ্চে ঝুলত না। একমাত্র বেইনসাফিক ভিত্তিক বিচার করার কারণে বিচারপতি সেই শামসুদ্দিন, নাম শুনছেন আপনারা এবং টিভির পর্দায় দেখেছেন, সে যখন ভারতে পালাতে যাচ্ছিল সেই সময় তার মাথায় টুপি ছিল। এই পালানের ২৪শে আগস্টের আগে পর্যন্ত কি তার মাথায় কোনোদিন টুপি দেখেছিলেন? তাহলে তার মাথায় টুপি, তাহলে ধর্ম ব্যবসা কে করে? ধর্মকে ব্যবহার করে সে ইন্ডিয়াতে পালানোর জন্যে পায়তারা করেছিল, কিন্তু তার ভাগ্যে আছে হলো এই দেশের জেলখানা, যার নির্দেশে দেলাওয়ার হোসেন সাঈদীর জেলখানার ফাঁসির রায় হয়েছিল, সেই জেলখানায় তার ভাগ্যে রয়েছে। তো এই যে ন্যায়ভিত্তিক যদি আপনারা, ইনসাফ ভিত্তিক যদি আপনারা সমাজ রাষ্ট্র পরিচালনা করতে চান, তাহলে এই কোরআনের বিধান ছাড়া অন্য কারো মানব রচিত বিধান দ্বারা এটা প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী আপনারা দেখেছেন, মাওলানা মতিউর রহমান নিজামী, কৃষিমন্ত্রী এবং শিল্পমন্ত্রী ছিলেন এবং জেনারেল সেক্রেটারি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন। তিনি এই মন্ত্রিত্ব থাকা অবস্থায় বাসায় থেকে রান্না করে নিয়ে এসে দুপুরে তার অফিসে লাঞ্চ করেছেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে তিনি কখনোই কোনো প্রকার লাঞ্চ করেন নাই। এমনকি তার গাড়িতে একদিন তার ছেলে উঠতে চেয়েছিল যে আব্বা তুমি তো ওই দিক দিয়ে যাবা, তা আমিও তো ওই দিকে যাবো, তো তোমার গাড়িতে একসাথে যাই। তখন আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সাহেব বলেছিলেন যে এই গাড়ি ওঠার মতো যোগ্যতা অর্জন করে তারপরে তুমি উঠবে, কারণ এটা রাষ্ট্র তোমার জন্য বরাদ্দ করে দেয় নাই, রাষ্ট্রীয় কাজের জন্য এটা বরাদ্দ হয়েছে, অতএব রাষ্ট্রীয় কাজেই এই গাড়ি ব্যবহার হবে। আর আমরা কি দেখলাম, গাইবান্ধা জেলার একজন ডিসি ছিলেন, ওনার স্ত্রী এটিও ছিল, সেই ডিসির গাড়িতে করে এটিও তার এই প্রাইমারি অফিসে যাওয়া আসা করত। একবার সকালে রেখে যেত, আবার বিকেলে নিয়ে যেত ডিসির গাড়ি দ্বারা। তাহলে এখানে দেখেন যে একজন সৎ ব্যক্তির মাধ্যমে রাষ্ট্রীয় গাড়ি পরিচালনাটা হলো কিভাবে, আর আরেকজন ব্যক্তির গাড়ি পরিচালনা হলো কিভাবে। তার স্ত্রী একজন চাকরি করে অন্য অফিসে, অথচ তার গাড়িতে যাওয়া আসা করে। তো রাষ্ট্র তো এই তাকে যাওয়ার জন্য তো এটা দেওয়া হয়নি, এটা তো ডিসি সাহেবের জন্য কী করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে। এই জন্য আসুন যে আমরা সমাজের ভিতরে যদি, রাষ্ট্রের মধ্যে যদি আমরা বৈষম্যহীন একটি রাষ্ট্র এবং ন্যায় ইনসাফ ভিত্তিক যদি একটা রাষ্ট্র যদি আমরা চাই, উপহার দিতে পারে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে। তা আপনাদের গাইবান্ধা সদর উপজেলা থেকে আব্দুল করিম ভাই, ইনি বাংলাদেশ জামাত ইসলামের গাইবান্ধা জেলা আমির, গাইবান্ধা জেলা সভাপতি। এটা ইসলামী আন্দোলনের ভাষায় বলে হলো জেলা আমির, আমরা বলি এটা জেলা আমির, অন্যান্য সংগঠন জেলাকে বলে জেলা সভাপতি। তো উনি হলেন এই জেলা আমির, উনি প্রার্থী, দাঁড়িপাল্লা মার্কা নিয়ে মনোনীত প্রার্থী। ইতিপূর্বে আপনারা উপজেলা নির্বাচনের সময় 14 সালে যেভাবে আপনারা বাদিয়াখালীর প্রত্যেকটি সেন্টার থেকে বিজয়ের মালা পরাইয়াছিলেন, সকল কেন্দ্র থেকে বিজয় লাভ করেছিল। সেই সময় যদি তিনি বিজয় লাভ করতে পারেন, যেই সময় ভোট চাওয়ার মতো পরিবেশ ছিল না, আপনারা তাকে না দেখে, না জেনে, না বুঝেই ভোট দিয়েছিলেন যে আমরা এবার আব্দুল করিম ভাইকে উপজেলা চেয়ারম্যান হিসাবে দেখতে চাই। তাহলে সেই ব্যক্তি এখন আপনাদের মাঝে আছে, আসবেন তিনি।
এই বৈঠকের পর আবার যখন দ্বিতীয় বৈঠক হবে, আমরা ওনাকে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করব। আমি আশাবাদ ব্যক্ত রাখি যে এখানে সূরা নেসার যে আয়াতটি তেলাওয়াত করা হলো, এই তেলাওয়াতের আলোকে যেন আমরা আমাদের রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে আমরা ন্যায় বিচার, ইনসাফ কায়েম করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আকিমুস সালাত, নামাজ কি করো, কায়েম করো। এখানে নামাজের শুধু নামাজ কায়েম করতে বলেছে, আর দিনের বেলায় দিনের জন্য বলেছেন যে আন আকিমুদ্দিন লা তাতাফাররাকু ফি, তোমরা দিন প্রতিষ্ঠিত করো এবং এতে কোনো প্রকার মতানৈক্য, মতপার্থক্য সৃষ্টি করো না। মতপার্থক্য সৃষ্টি করা হারাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদের এক জায়গায় বলেছেন যে আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আমার বিধান অনুযায়ী ফয়সালা করে না এরা কাফের। তাহলে এখানে আসেন যে যারা বলে যে জামাত ইসলাম ধর্ম ব্যবসায়ী, আর তারা তাহলে এখানে আল্লাহর ভাষায় তাদেরকে কি বলা হয়? যারা কোরআনের বিধান অনুযায়ী ফয়সালা করে না এরা হলো আল্লাহর ভাষায় তারা হলো কাফির। তাহলে ধর্ম ব্যবসায়ী ভালো না কাফিরই ভালো? আল্লাহ রাব্বুল আলামিন এখানে নেতৃত্ব দেওয়ার জন্যে পবিত্র কোরআনুল মাজিদে সূরা আল হুজরাতের ১৩ নম্বর আয়াতে বলেছেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যকার যে ব্যক্তি অধিক পরহেজগার সেই প্রকৃতপক্ষে আল্লাহর কাছে অধিক মর্যাদার অধিকারী। তার এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমরা যে নেতৃত্ব দিব এবং ভোট যে আমরা দিব, সবার।